Sri Ramakrishna অনেক সময় অল্প বয়সী ছেলে ছোকরাদের সঙ্গে ভীষণ পরিমাণে হাসি ঠাট্টা, রঙ্গ তামাশা, রসিকতা করতেন। আমরা সেটা অনেকেই জানিও সে কথা, কিন্তু হয়তো কখনো কখনো ঠাকুরের এই পোর্শনটা একটু সংকোচে আমরা এড়িয়ে গেছি, তাই না? আসলে আমরা উত্তর খুঁজে দেখার চেষ্টা করিনি, নিজেদেরই একটু কেমন লেগেছে তাই এই প্রসঙ্গটা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি। মাস্টারমশাইয়ের এরকম একটা অদ্ভুত মনোভাব হয়েছিল। তিনি ভেবেছিলেন যে যাকে তিনি গত সন্ধ্যাতে দেখেছেন একটা তুরীয় ধামে মহাসমাধিতে লীন হয়ে যেতে, সেই তিনি আবার অল্প বয়সী ছেলে ছোকরাদের সঙ্গে লঘু রসিকতা করছেন। মাস্টারমশাই অবাক হয়ে তাকিয়েছিলেন, বুঝতে পারেননি এর আসল রহস্যটা কি রয়েছে এর পিছনে। কিন্তু নিশ্চয়ই কারণ তো আছেই, সেই কারণই খোঁজার চেষ্টা করেছি আমরা আগামীকালের পর্বে। Kathamrita র পাতা থেকে সেই আলোচনা নিয়েই আসছি আগামীকাল। কোথায়? শুধুমাত্র Pastel Spiritual YouTube চ্যানেলে।